আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আবারও চলে আসলাম আপনাদের জন্য জাফিন বুটিক্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজের অ্যাপ্লিকেট টু পিস নিয়ে বা থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, আমাদের এই থ্রি পিসগুলো আপনারা সবসময় আমাকে চাচ্ছিলেন, যেহেতু এখন গরম, প্রচুর গরম পড়েছে, তো যার জন্য এই ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল আমাদের এই প্রাইডের অ্যাপ্লিকেট ড্রেসগুলো। তো এই ড্রেসগুলো কিন্তু সব শেষ হয়ে গেছিলো, নতুন করে এই ড্রেসগুলো আবারও আমরা তৈরি করেছি। তো আজকে আমি শুরুতেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক এবং অরেঞ্জের মধ্যে কন্ট্রাস্ট। এই ড্রেসগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেড dress, যার জন্য এই ড্রেসগুলো আবারও কিন্তু তৈরি করা হয়েছে। এই যে দেখেন, আর আমাদের অ্যাপ্লিকগুলো আমরা একটু কাছ থেকে দেখে দিই। দেখেন এত ঘন করে কিন্তু নিখুঁত করে সেলাই করা, আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সুতো দিয়ে কাজ করে, আর এগুলো কিন্তু সিকোয়েন্স করা, আর ভিতরে কিন্তু প্রত্যেকটা ডলার করে দেওয়া। দেখেন অনেক ঘন করে কিন্তু পুরোটা কাজ করা, আর এখানে কিন্তু প্রত্যেকটা পার আলাদা আলাদা করে কেটে কেটে বসানো, এগুলো কিন্তু প্রত্যেকটা কেটে কেটে বসানো। হাতার পোর্শনটা দেখেন, হাতার পোর্শনটা কিন্তু এইরকম, এই যে দেখেন। আর লম্বা পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে আমাকে দেখে বুঝতে পারছেন, লম্বা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন সিক্সটি প্লাস, হাতা পেয়ে যাচ্ছেন বাইশ ইঞ্চি। ভিউয়ার্স, এগুলোর কিন্তু কোনোটারই পেছনে কাজ হবে না। তো এবার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এবার দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর, এটা কিন্তু সালোয়ার। এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। এই যে সালোয়ারের যে নিচের যে পোর্শনটা, আমাদের পায়ে যে অংশটা আসবে, এই পুরোটা কিন্তু ডিভাইডার বলেন বা প্যান্ট কাট বলেন, এটা সম্পূর্ণটা কিন্তু এটা কিন্তু আসবে। দেখেন এভাবে কিন্তু ধরলে এত সুন্দর কিন্তু আসবে কাজটা। দেখেন দুই সাইডেই কিন্তু দুই পায়ে এটা করে দেওয়া আছে। আর সালোয়ারের কাপড় কিন্তু দেওয়া আছে আড়াই গজ, আড়াই গজ, আর খুবই ভালো মানের কিন্তু পপলিন কাপড় দেওয়া আছে। আর আরেকটা কথা ভিউয়ার্স, এটা কিন্তু প্রাইড কটন কাপড়। আমার এই dress কিন্তু সবসময় মনে রাখবেন, প্রাইড কটন কাপড়ে কিন্তু এই ড্রেসগুলো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। দেখেন কি বলবো, এত বড় ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না, অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস। তো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের এই থ্রি পিসগুলোর প্রাইস থাকছে চব্বিশশো টাকা। আমাদের এই থ্রি পিসগুলোর প্রাইস থাকছে চব্বিশশো টাকা। সালোয়ারে কাজ সহ পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। এবার চলে আসলাম খুব সুন্দর একটি নেভি ব্লু এবং আকাশির কন্ট্রাস্ট। দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কাজ দেখেন এত নিখুঁত করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া। এই যে কাজের ফিনিশিং দেখেন এত গর্জিয়াস। আর ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, অনেকেই বলেন এটা কি কাপড়, এই যে আমি একটু আজকে কাছ থেকে দেখাই। এই যে দেখেন প্রাইডের এক নাম্বার প্রাইডের স্টিকার এখানে উল্লেখ করে দেওয়া আছে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এক নাম্বার প্রাইড। আমি এই জন্য এবার স্টিকারটা উঠাইনি, স্টিকারটা আমি লাগিয়ে রেখেছি। হাতাটা দেখেন, হাতার মুখেও কাজ করা এবং এখানে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া। প্রত্যেকটা dress কিন্তু আনকমন আনকমন স্টাইলের আমরা করে দিয়ে থাকি। হ্যাঁ, প্রত্যেকটা dress আনকমন করে দিয়ে থাকি। এই যে দেখেন এবার কিন্তু যতগুলো dress দেখাচ্ছি সবগুলো ড্রেসেই কিন্তু সালোয়ারে কাজ করা থাকছে, ফুল সালোয়ারে কাজ করা থাকছে দেখেন। আর সালোয়ারের কাপড় থাকছে কিন্তু পপলিন কাপড়, পুরো সালোয়ারের কাপড় থাকছে পপলিন কাপড়, আড়াই গজ কাপড়, যার জন্য কিন্তু আপনারা নিঃসন্দেহে যে সাইজেরই হন না কেন আপনারা এটা আরামে কমফোর্টেবল সালোয়ার তৈরি করতে পারেন। আর আমাদের কাজগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর করে মাশাআল্লাহ কাজগুলো করে দেওয়া আছে দেখেন। তো আরামে কিন্তু আপনারা এই ওড়নাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, পাঁচ হাতি নামাজি ওড়না, কত বড় ওড়না দেখেন। তো জামাগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন অনেক গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ারের কাজ সহ। দাম থাকছে মাত্র চব্বিশশো টাকা, দাম থাকছে মাত্র চব্বিশশো টাকা। তো ভিউয়ার্স এবার কিন্তু চলে আসলাম আলহামদুলিল্লাহ এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটি ইয়েলো লেমন কালার। এটা কিন্তু ইয়েলো কালার না, এটা ইয়েলোর ভাব আছে, কিন্তু এটা কিন্তু লেমন কালার। এবং লেমন কালারের মধ্যে কিন্তু দেখেন magenta colour, pink colour, white কালারের কম্বিনেশন করা। আর এই যে এই ডালফোরগুলো কিন্তু সম্পূর্ণ অলিভ কালারের কাজ করা এবং পাতাগুলো দেখেন, কাজটা দেখেন আলহামদুলিল্লাহ, কাজটা দেখেন এত গর্জিয়াস। এই কাজগুলো কিন্তু আমরা এত বেশি সেল করেছি, যার জন্য এই কাজগুলো ঘুরে ফিরে আপনাদের এত অর্ডার হচ্ছে, এই আবারও সেজন্য এই কাজগুলো রিস্টক করা হয়েছে। তো এগুলোর কিন্তু আগের বারে কিন্তু আমরা কিছুটা সালোয়ার দিয়েছিলাম, আবার কোনোটাতে সালোয়ার দিতে পারিনি। তো এবার যতগুলো dress করা হয়েছে সবগুলোতেই কিন্তু এরকম ভরা কাজের কিন্তু সালোয়ার করে দেওয়া আছে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণটা সালোয়ার করে দেওয়া। তো সালোয়ার কিন্তু পপলিন কাপড়ে পাচ্ছেন। আর ওড়নাটা তো দেখেন কি বলবো, দেখেন ওড়নাটা দেখেন, যে তুলনা হয় না। দেখেন যে পরবে সে মনে করেন কি বলবো, তাকে এত অসাধারণ লাগবে। এই যে দেখেন এত গর্জিয়াস। থ্রি পিসের দাম থাকছে চব্বিশশো টাকা। ফুল এই কাজের থ্রি পিসের দাম থাকছে চব্বিশশো টাকা। তো ভিউয়ার্স এবার চলে আসলাম কিন্তু খুব সুন্দর একটি আকাশি এবং পিঙ্কের কন্ট্রাস্ট। এই ড্রেসগুলো কিন্তু আপনারা সব সময় আমার কাছে ডিমান্ড করছিলেন, তো এত বেশি এই ড্রেসগুলো আমাকে অর্ডার করছিলেন যে আমি আসলে আপু এই ড্রেসগুলো দিতে পারছিলাম না। কারণটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে হুবহু শাড়ির কালারগুলো আমাদের পেতে খুবই কষ্ট হয়, কারণ আমরা যখন যে ভিডিওগুলো করি তখন সেই শাড়িগুলো দেখা যায় যে অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে, কিন্তু পরবর্তীতে যখন ড্রেসগুলো শেষ হয়ে যায় তখন আপু এই ড্রেসগুলোর হুবহু কালার মেলানো অনেক কষ্ট হয়ে যায়, যার জন্য আমাদের ড্রেসগুলো আসতে দেরি হয়। তো এটা কিন্তু পুরোটাই স্যালোয়ারের নিচের অংশে থাকছে, পুরোটাই স্যালোয়ারের পায়ে থাকছে, এই যে পুরো অংশটা স্যালোয়ারের পায়ে থাকছে। আর হচ্ছে ওড়নাটা দেখেন, কি বলবো, ওড়নাটা তো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যে দেখেন, জাস্ট দেখেন অসাধারণ কালার কম্বিনেশন এবং কাজের মানগুলো দেখবেন আপনারা বরাবরই। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সব সময় ভালো কিছু উপহার দেওয়ার জন্য এবং ভালো কাজ দেওয়ার জন্য। দাম থাকছে থ্রি পিস চব্বিশশো টাকা।
এবার চলে আসলাম খুব সুন্দর আবারও একটি আকাশি এবং নেভি ব্লু নিয়ে। ভিউয়ার্স, আমি কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা ডিজাইন দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা dress কিন্তু আলাদা আলাদা ডিজাইন দেখাচ্ছি। আর বডি পেয়ে যাচ্ছেন ষাট ইঞ্চি আর লম্বা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি। এই যে, আর এই যে হাতার পোর্শনটাতেও সবসময় কাজ করে দেওয়া থাকবে, পেছনে কোনো কাজ হবে না। আর আমি কিন্তু বারবারই বলে থাকি যে প্রাইড কটন কাপড় কিন্তু অবশ্যই সেমিস পরতে হয়। এই কথাটা কিন্তু যখনই আমি ভিডিও করি ভিডিওতে উল্লেখ করে দেই। আর এই যে দেখেন সালোয়ারের কাজটা দেখেন, মাশাআল্লাহ এত লং করে সালোয়ারের কাজটা করে দেওয়া আছে। দেখেন এই যে দেখেন এত লং করে সালোয়ারের কাজটা করে দেওয়া। এতখানি কাজ কিন্তু নর্মালি কিন্তু সালোয়ারে কেউ করে না। আমি কিন্তু এবার আপনাদের জন্য অনেক ঘন করে সালোয়ারে কাজ করে দিয়েছি। আসলে হাতের কাজের অ্যাপ্লিকের কিন্তু সালোয়ারে আপনারা দেখবেন কেউই কিন্তু কাজ করে না, কেউই কাজ করে না। আমি কিন্তু অ্যাপ্লিকের সালোয়ারে কিন্তু কাজ করে দিয়েছি এবং আমি বরাবরই কিন্তু আপনাদের জন্য সব সময় কিন্তু নতুন নতুন অ্যাপ্লিকের ডিজাইন নিয়ে আসি। যারা অ্যাপ্লিকের ডিজাইন সেল করে তারা কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন বিভিন্ন পেজে যে সব সময় কমন ডিজাইন সেল করে, যেগুলো অ্যাভেলেবেল সব সময় পাওয়া যায়। আমি আপনাদের জন্য সব সময় চেষ্টা করি নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য। তো থ্রি পিসের দাম থাকছে চব্বিশশো টাকা। এবার চলে আসলাম একটু কমলা হলুদ। দেখেন কমলা হলুদ এবং ডার্ক মেরুনের কন্ট্রাস্ট, পুরো dress টা কিন্তু কমলা হলুদ এবং ডার্ক মেরুনের কন্ট্রাস্ট। আর এটা কিন্তু পুরোটা এত ঘন করে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া। দেখেন আমার প্রত্যেকটা অ্যাপ্লিকেট dress কিন্তু অল ওভার এমনভাবে নিখুঁত করে কাজ করে দেওয়া, কি বলবো আমি। এই যে দেখেন, আমি আরেকটা কথা বলে দিচ্ছি যে অ্যাপ্লিকেট ড্রেসগুলো কিন্তু প্রাইড কটনের যেহেতু হয় সেহেতু অ্যাপ্লিকেট ড্রেসগুলো ধোয়ার সিস্টেমটাও বলি। এগুলো কিন্তু পারতপক্ষে হুইল পাউডারে ধুবেন না, আপনারা পারতপক্ষে হুইল পাউডারে ধুবেন না, এগুলো চেষ্টা করবেন লিকুইড বা শ্যাম্পু দিয়ে ধুলে, তাহলে কি হয় আপনার কাপড়ের কোয়ালিটিটা ভালো থাকে এবং কাপড়টাও পাতলা হয় না। আরেকটা কথা হলো, অনেক সময় এই কাপড়গুলো যেহেতু ধোয়ার পরে একটু প্রাইড কটন কাপড় যেহেতু পাতলা, যার জন্য ধোয়ার সময় যদি আপনারা হালকা মাড় দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের এই ড্রেসগুলো কিন্তু কখনোই নষ্ট হবে না এবং গ্লেজটা সবসময় ভালো থাকবে। এই ড্রেসগুলোর গ্লেজ অল টাইম থাকবে। এগুলো আপনারা দেখবেন, একবার এটা এভাবে ওয়াশ করে দেখবেন, আর কড়া রোদে দিবেন না, আপনারা দেখবেন আপনাদের ড্রেসগুলো কিন্তু একদম নতুনের মতো থাকবে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন প্রাইড কটন কাপড়ের মধ্যে থ্রি পিস। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পপলিন কাপড়ে আড়াই গজ, দাম থাকছে চব্বিশশো টাকা।
ভিউয়ার্স, এবার যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু নেভি ব্লুর মধ্যে গুটি অ্যাপ্লিক করা। এটা কিন্তু নেভি ব্লুর মধ্যে গুটি অ্যাপ্লিক করা। এই ড্রেসটা কিন্তু টু পিস হবে, এই dress কিন্তু থ্রি পিস হবে না, এটা আমরা টু পিস করেছি। পেছনের পোর্শনেও এটাতে কাজ আছে এবং হাতার পোর্শনেও কিন্তু এটাতে কাজ আছে, এই যে দেখেন। এবং এটা কিন্তু টু পিস, আমি আবার বলে দিচ্ছি এটা টু পিস, এটাতে কিন্তু কোনো হাত আপনার স্যালোয়ারে কাজ হবে না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন অল ওভার কাজ করা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। টু পিসের দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। টু পিসের দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। এবার আরেকটি দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লুর মধ্যেই কিন্তু আরেকটি কালার। এখানে কিন্তু গুটি অ্যাপ্লিকগুলো দেখবেন, এগুলো কিন্তু এক একটা এক এক রকম কালার দেওয়া। এই যে দেখেন এক একটা কিন্তু এক এক রকম কালার দেওয়া। এই যে এগুলো কিন্তু টু পিস, হ্যাঁ এগুলো কিন্তু আমি টু পিস দেখাচ্ছি। টু পিসের দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। গুটি অ্যাপ্লিক, গুটি অ্যাপ্লিক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে, আর এগুলো কিন্তু অনেকেই ভাববে যে আপু এত কম কাজ কিন্তু দাম বেশি কেন? আসলে এই যে গুটি গুটি কাজগুলো, এই কাজগুলো করতে হিউজ পরিমাণ সময় লাগে এবং এগুলো কিন্তু বসানো এবং তারপরে হাত দিয়ে কিন্তু একটা একটা করে কিন্তু আঠা দিয়ে বসিয়ে সেলাই করা অনেক সময়ের ব্যাপার। এগুলোর দাম থাকছে টু পিস আঠারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ড্রেসটা ছিল আপনাদের অনেক ডিমান্ডেড dress, এত বেশি এই ড্রেসটা আপনারা চয়েস করেছিলেন। তো আমার কাছে অনেকে এই ড্রেসগুলো বারবার স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছিল, আমি দিতে পারিনি। তো এই ড্রেসগুলো আবারও কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। তো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল চলে এসেছে। আর এবার কিন্তু আমাদের স্যালোয়ারে কাজ সহ চলে এসেছে। এই যে দেখেন পপলিন কাপড়ের মধ্যে কিন্তু পুরো স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও কিন্তু আগের মতনই থাকছে, আমাদের কিন্তু এগুলোর কোনো চেঞ্জ নেই, এগুলো আমরা যেভাবে ছিল সেভাবেই রেখেছি। এই যে দেখেন পাঁচ হাতি নামাজি ওড়না, ব্রাইট কটন কাপড়, লম্বা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন ষাট ইঞ্চি, হাত পেয়ে যাচ্ছেন বাইশ ইঞ্চি। আর থ্রি পিসের দাম থাকছে চব্বিশশো টাকা। তো ভিউয়ার্স, আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জি ছিয়াত্তর by B, Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। এটা হচ্ছে আমার শোরুম। আর এছাড়া আমার আরেকটি শোরুম আছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে, তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে পাঠান বাজার বিল্ডিং এর বারোতলায়। আপনারা যেখানে আসেন না কেন আসে আমার কাছে ফোন করলেই হবে, আমরা যে কোনোটাতে আপনারা চাইলে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।